বাংলায় আগামী দিন বিজেপি সরকার আবার আসবে এবং পুনর্বহাল হবে পুরো সংখ্যাগরিষ্ঠ।
বাংলাতে তো পরিস্থিতিটা অন্যরকম।
বিজেপি ভোট পেয়েছে চল্লিশ শতাংশ একটু বেশি, ফিফটি পার্সেন্টের কম, মানে অধিকাংশ হিন্দুও তাকে ভোট দেয়নি, সেটা গেরুয়া পতাকা।
আগামী দিন আমরা অপেক্ষায় আছি যে এই দিল্লির যে ফলাফল সেটা বাংলায় হবে।
যারা দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে এমনকি তার কাছের লোককে অ্যারেস্ট করছেন না কেন?
ভোটে অধিকাংশ হিন্দু যে দলের বিরুদ্ধে ভোট দিয়েছে তারা জিতলে গেরুয়া পতাকা ওড়ে।
দিল্লিতে উঠল গেরুয়া পতাকা এবং পরাজিত হলেন আর কেজরিওয়াল। তো এই বিষয়ে আপনার কি বিশ্লেষণ?
দেখুন, আমার যেটা সবথেকে মনে হয়েছে যে এই কংগ্রেস এবং আপ নেতারা নিজেদের নিজেদের বিরুদ্ধে এই যে ঝগড়া করার ফলে তাদের যে ক্ষতি হয়েছে সেটা থেকে তারা যদি শিক্ষা পায় তো ভালো, যদি না হয় অন্যত্র এটা ঘটবে।
অন্যত্র বলতে কি বাংলাতেও এরপর আমরা দেখতে পাবো এরকম ফলাফল?
দেখুন, বাংলাতে তো পরিস্থিতিটা অন্যরকম, তবে একটাই মিল আছে, সেখানেও একটা আঞ্চলিক দল ক্ষমতায় ছিল, বাংলাতেও একটা আঞ্চলিক দলই ক্ষমতায় আছে। তো এই অন্য যারা আছেন তারা নিজেদের মধ্যে মারামারি করবেন না, তারা মিলিত হয়ে যারা আছেন তাদের ক্ষমতাচ্যুত করতে চাইবেন, তার উপর অবশ্যই নির্ভর করবে।
আচ্ছা, এত বছর পর মানে এরকম ফল তো মানে আশা করা যায় না দিল্লি থেকে, তো এরকম ফল কি করে সম্ভব এত বছর?
দেখুন, ভোটাররা তো কারো কেনা নয়। তো এক সময় আপনাকে ভালো মনে করেছিলেন, পরবর্তীকালে ভোটারদের যদি মনে হয় যে না আপনি ভালো নন, অন্য কেউ আপনার থেকে ভালো সেবা দিতে পারবেন, তাহলে তাকে ভোট দেবেন। গণতন্ত্র তো এটাই হওয়া উচিত।
দুর্নীতি কি এটার আসল কারণ হয়ে দাঁড়ালো কেজরিওয়াল?
দেখুন, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই যে এটা মেনে নিতে রাজি আছে যে তারা অন্য দলের লোক বলে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটা যতটা সক্রিয় হয়েছিল, যদি কেন্দ্রে যারা ক্ষমতায় আছেন সেই দলের লোক হলে হয়তো হতো না, এটা ঠিক। কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগটা উঠেছে সেটা মিথ্যা, তারা কোনো অপরাধ করেননি এরকম তো তারা প্রমাণ করতে পারেননি। অতএব দুর্নীতি এখানে একটা বড় ইস্যু, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এখানে যদি এটাকে কাজে লাগানো যায় তাহলে তো দিল্লির থেকে এখানকার ফল আরও বেশি পরিষ্কার হবে।
তাহলে এরকম ফল এখানে দেখা যাচ্ছে না কেন? যেমন দুর্নীতির জন্য মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেল দিল্লি, তাহলে এখানে পশ্চিমবঙ্গে সেটা হচ্ছে না কেন?
তো এই প্রশ্ন তো আমি আপনাকেই করব যে যারা দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে এমনকি তার কাছের লোককে অ্যারেস্ট করছেন না কেন?
তো তার মানে কোনো তো একটা সমঝোতা আছে, সেই জন্য হচ্ছে না।
দিল্লিতে আজ গেরুয়া পতাকা, হারলেও কেজরিওয়াল, এই ভবিষ্যতে বাংলাতেও কি এরকম চেহারা দেখতে পাওয়া যাবে? কি মতামত?
এই যে বললেন যে দিল্লিতে গেরুয়া পতাকা উড়েছে, ঠিক আছে, তারপরে কেজরিওয়াল হেরেছে, আমি এই ধরনের চরিত্রায়নের প্রথম কথা বিরোধিতা করি। বিজেপির পতাকা, বিজেপি দল জিতেছে তো, বিজেপির পতাকায় গেরুয়া এবং সবুজ দুটি কালার রয়েছে, আর যদি বিজেপির লেখাটাও ধরে নেন তাহলে বোধহয় সাদা নীল সবই রয়েছে ভারতীয় পতাকা। তাহলে গেরুয়া পতাকা বললেন কেন? গেরুয়া পতাকাটা বললেন তার কারণটা হচ্ছে হিন্দু এই ধরনের ব্যাপারটা বোঝাতে। বিজেপি ভোট পেয়েছে চল্লিশ শতাংশ একটু বেশি, ফিফটি পার্সেন্টের কম, মানে অধিকাংশ হিন্দুও তাকে ভোট দেয়নি, সেটা গেরুয়া পতাকা উঠলো। যে ভোটে অধিকাংশ হিন্দু যে দলের বিরুদ্ধে ভোট দিয়েছে তারা জিতলে গেরুয়া পতাকা ওড়ে। এইভাবে কোনো একখানা দলের সঙ্গে কোনো একখানা ধর্মকে এইভাবে জুড়ে দেওয়া, এটা হচ্ছে আমরা যারা সংখ্যাগরিষ্ঠ হিন্দু আমাদের অপমানিত করা, অ্যাজ if যেন ধর্মটা আমাদের নয়, গেরুয়া রং আমাদের নয়, নীল রং আমাদের নয়, লাল রং আমাদের নয়, হলুদ রং আমাদের নয়। এই তো আমাদের দেখুন বাংলা পক্ষের এখানে হলুদ রং আছে, তাহলে হলুদ রঙের কি মালিক আমরা হয়ে গেলাম, নাকি এই লাল রঙের মালিক আমরা হয়ে গেলাম, তাই না? বা কালো রঙের মালিক আমরা হয়ে গেলাম? এই প্রথম কথা এই চরিত্রায়নগুলো ভুল। দ্বিতীয় কথা, একটা জিনিস যেটা খুব ক্লিয়ারলি বোঝা গেল এই ভোটে, যে দিল্লিতে আঠেরো লক্ষ প্রায় বাঙালি আছে। একটা দল, সেটা এই বিজেপি হোক বা সেটা কেজরিওয়ালের আদমি পার্টি হোক, ঠিক আছে, এরা একটাও বাঙালি ক্যান্ডিডেট দেয়নি, not a single, ঠিক আছে। কিন্তু যেখানে এই আঠেরো লক্ষ বাঙালি সবচেয়ে বেশি যেখানে রয়েছে, ঠিক আছে, এই যে চিত্তরঞ্জন পার্ক এরিয়া, সেখানে তো বাঙালি ড্যাং ড্যাং করে ভোট দিতে গেছে। সেখানে হয়, আমি জানি না ওদের ওখানে স্পেসিফিক কি রেজাল্ট হয়, কেজরিওয়াল পার্টি কিংবা বিজেপি পার্টিকে জিতিয়েছে। তার মানে বাঙালি এদের এখানে এইভাবে ইয়ে খেটে যাবে, ঠিক আছে, আর ল্যাং ল্যাং করবে। আর এইখানে পশ্চিমবঙ্গে ওই যে বহিরাগতরা, তারা কিন্তু এখানে এমএলএ হবে, কাউন্সিলর হবে, এমপি হবে, মন্ত্রী হবে। এই সিস্টেম দেখে এই এই দিল্লির ইলেকশন বাংলায় যখন আলোচিত হচ্ছে, বাঙালির দেখে শেখা উচিত যে বাইরের কাউকে জনপ্রতিনিধি করো না, আর করলে আর একটা ডেঞ্জারাস জিনিস হবে। বাঙালিকে নয় ওরা মানুষ মনে করে না, কিন্তু যারা হিন্দিভাষী তাদেরকে তো মানুষ মনে করে, একদম ভাই মনে করে। বিহার থেকে যারা পূর্বাইয়া বলে, অর্থাৎ ইস্টার্ন ইউপি এবং বিহারের মানুষ, তারা ওখানে এখন এত সংখ্যায় বেড়ে গেছে যে এটা বিজেপির জেতার পেছনে একটা বড় কারণ। তার মানে কোথায় দিল্লি দেখো, বিহার সেখান থেকে প্রায় পাঁচশো ছশো মাইল দূরে, সেখানে গিয়ে তারা ভোটে ফ্যাক্টর হয়ে যাচ্ছে। তার মানে এটা দিল্লির যারা অরিজিনাল ইনহ্যাবিটেন্ট, ওখানে যে জাট, পাঞ্জাবি, শিখ, মানে এলাকায় যারা ঘিরে ধরে, তারা আস্তে আস্তে পলিটিক্স থেকে কিন্তু মার্জিনাল হয়ে যাচ্ছে, তাই না? যে এই জিনিসটাই বাংলাতে ঘটতে দেওয়া যাবে না। বাংলাকে বিহার, ইউপি, দিল্লি, গুজরাট, রাজস্থান কিচ্ছু হতে দেওয়া যাবে না, বাংলাদেশও হতে দেওয়া যাবে না, পাকিস্তানও হতে দেওয়া যাবে না, নেপালও হতে দেওয়া যাবে না, আসামও হতে দেওয়া যাবে না। বাংলাকে বাংলা রাখতে হবে। এটাই হচ্ছে এই ভোটের শিক্ষা যে ভাই দেখো, অন্য রাজ্যে কেউ কোনো বাঙালিকে পোছে না, ক্যান্ডিডেটও করে না, নেতা মন্ত্রী কাউন্সিলর তো দূরের কথা। আবার বিহার থেকে গিয়ে সেখানকার প্রায় রাজনীতি দখল করে নিয়েছে দুটো পার্টি, কেজরিওয়ালের আদমি পার্টি আর বিজেপি পার্টি, এই দুটো থেকেই কিন্তু দুটোতেই কিন্তু ভর্তি ভর্তি সব তেল দিচ্ছে। ওই যে এখানেও যেটা করে তৃণমূল, কিন্তু ভোট টোট কিছু পায় না, ভোটের সময় তৃণমূলকে লাথি মারে এই বহিরাগতগুলো, ঠিক আছে? কিন্তু ওখানে এই করে করে কিন্তু জায়গাটায় পৌঁছে গেছে। প্রতিটি বাঙালিকে বলবো, তৃণমূল, সিপিএম, কংগ্রেস যে দল করো, এলাকা দলের মধ্যে কিন্তু ঐক্যবদ্ধ, বহিরাগতদের কিন্তু যারা বাঙালির শত্রুদের ভাগাও দল থেকে, দলে এক কোনটা করে দাও প্রথমে যদি ভাগাতে না পারো। আর বিজেপি দল, মুসলিম লীগ দল, মিম দল, ঠিক আছে, ওএসি, ভিএইচপি, এবিভিপি, বজরং দল, এদেরকে, এরা বাঙালির শত্রু, এদেরকে একদম নিশ্চিহ্ন করে দাও বাংলা থেকে।
আচ্ছা, এই যে দিল্লিতে যে গেরুয়া পতাকা উড়লো, কেজরিওয়ালের কেজরিওয়াল পরাজিত হলো, এই বিষয়ে আপনার কি বিশ্লেষণ?
দেখুন, এটা তো হওয়ারই ছিল। আজকে সবাই দেখেছে, সারা ভারতবর্ষ দেখছে যে বিজেপি ফর্টি এইট সত্তরখানা আসনের মধ্যে, যেখানে আম আদমি পার্টি মাত্র তেইশখানা পেয়েছে। আজকে এটা প্রমাণিত হয়ে গেল যে দিল্লির মানুষ তারা উন্নয়নকে চায়, তারা এই ধরনের দুর্নীতিবাজ কেজরিওয়ালের সরকারকে চায় না। আজকে কেজরিওয়াল যে এমন কোনো খাত নেই, আবগারি দুর্নীতি থেকে শুরু করে এ টু জেড, কিছুদিন আগে তিহার জেলে ছিল, সবে তিহার জেল থেকে বেরিয়েছে এবং বেরিয়ে সে ভোটে লড়েছে, কিন্তু মানুষ, দিল্লির মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। আজকে দিল্লির মানুষ এটা জানিয়ে দিল যে দুর্নীতিবাজদের তারা কোনোভাবে সহ্য করবে না এবং তারা একটা স্বচ্ছ প্রশাসন চায়। আজকে বিজেপির যে জিতেছে এবং সারা মানুষ, সারা দিল্লির মানুষ তাদেরকে সাধুবাদ জানাচ্ছে এবং আগামী দিন আমরা অপেক্ষায় আছি যে এই দিল্লির যে ফলাফল সেটা বাংলায় হবে এবং বাংলায় আমাদের একটা জোরদার আন্দোলন আগামী দিন করতে হবে, যাতে দিল্লির ফলাফল থেকে আমরা বাংলার যারা মানুষ আছে তারা অনুপ্রাণিত হয় এবং বাংলায় যে এই দুর্নীতিবাজ একটা সরকার, একটা একটা মানে নিমজ্জিত সরকার, এমন কোনো খাত নেই যেখানে তাদের মানে দুর্নীতি নেই। সেটা হচ্ছে আপনার গরু গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার থেকে শুরু করে আপনার শিক্ষা হোক, আপনার স্বাস্থ্য হোক, সমস্ত ক্ষেত্রে সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে আমরা চেষ্টা করব এই বাংলার যে দুর্নীতিবাজ সরকার, এই মাননীয় সরকার, এই আপনার ভাইপো সরকারকে তেড়ে আমার নামাতে এবং বাংলায় আগামী দিন বিজেপি সরকার আবার আসবে এবং পুনর্বহাল হবে পুরো সংখ্যাগরিষ্ঠভাবে। আজকে কি চরম অরাজকতা চলছে এই বাংলা তথা কলকাতায়, সেখানে দাঁড়িয়ে আগামী দিন আমরা এই বাংলা জয় করব এবং আজকে দিল্লির মানুষ বিজেপিকে সাপোর্ট করেছে এবং আগামী দিন কলকাতার মানুষ এবং পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে সাপোর্ট করবে।